এইভাবে একবার করলা ভাজি করে খেয়ে দেখুন। যারা করলা পছন্দ করেন না বা করলা ভাজি খান না, তারাও কিন্তু খুব মজা করে খাবেন। এই করলা ভাজিটা করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো করলা ভাজি করার জন্য এখানে আমি একটা আর একটা করলার অর্ধেক নিয়ে নিয়েছি। এবার এই করলাটাকে আমি ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিব। আমি শুধু করলাটাই ভাজি করব আজকে। আর যেভাবে ভাজি করব এভাবে ভাজি করলে কিন্তু একটু তিতো লাগবে না। আমি শুধু করলাটাই ভাজি করব, এর সঙ্গে কোনো রকম আলুও দিব না। আপনারা যদি আলু দিয়ে পছন্দ করেন তাহলে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এভাবে ছুরি দিয়ে আমি সবগুলো করলা কেটে নিয়েছি। করলাগুলো যেহেতু একটু মোটা মোটা ছিল, তাই এভাবে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে কুচি করে কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে এই বাটির মধ্যে আমি কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি, সেগুলো করলার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ এরকম হলুদের গুঁড়ো। এবার করলার সঙ্গে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে করলাটা ভাজি করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজিটা করতে পারেন। তেলটা গরম হয়ে আসার পর করলাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে করলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস বলে দিচ্ছি, করলা যখনই ভাজি করবেন ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে করলা থেকে পানি বের হবে বা করলার তিতো ভাবটা বেরিয়ে আসবে। ঢাকনা ছাড়া রান্না করলে কিন্তু তিতো ভাবটা আর থাকবে না। আর এভাবে ভাজি করলে তো করলা তিতো লাগার কোনো কথাই নেই। তো এভাবে আমি করলাটাকে একটু ভাজা ভাজা করে তারপরে ভেজে নিচ্ছি। এই তো আমার করলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে একটা সার্ভিং বলে নিয়ে নিব। দেখুন দেখতেই কতটা সুন্দর দেখাচ্ছে, আর গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।